সো আমরা এখন বইয়ের মধ্যে এক্সাম্পলগুলো একটু প্র্যাকটিস করতে যাব। আপনারা কেউ আমাকে বলবেন না যে ভাই আমাদেরকে একটু টেন্সের স্ট্রাকচার শিখান, কারণ টেন্সের স্ট্রাকচার শেখানোর মতো সময় এবং সুযোগ আপনাদের আছে কিনা আমি জানি না। আমি বিশ্বাস করি আপনাদের সময় নেই। ওকে, সো এবার আসেন আমরা টেন্স মার্কার এক্সাম্পলগুলো প্র্যাকটিস করি। ওকে, আপনাদের বইয়ে যেগুলো দেওয়া আছে। আচ্ছা, okay, we often felt a victim of circumstance. এখানে অফেন শব্দটি আছে, এখানে আছে প্লিজ, এখানে আছে অলওয়েজ, এখানে আছে রেগুলারলি। আপনারা একটু দাগ দিবেন, শব্দগুলো দাগ দিবেন। সো যেহেতু এখানে কি আছে, অফেন আছে না, তাহলে এই জন্য এটা প্রেজেন্ট ডেফিনিট টেন্স। আপনারা ফিল লিখবেন, ফিলস লিখবেন না, আপনারা লিখবেন ফিল। আনসার হবে ফিল। সবাই লিখেন, আনসার লিখে ফেলেন সাথে সাথে। দুই নাম্বার, গেভ হবে না, শব্দটা হবে গিভ, ভার্বে বেস ফর্ম হবে, ভার্বে বেস ফর্ম হবে, গেভ হবে না, শব্দটা হবে গিভ। আর ডিস্টার্বড হবে না, যেহেতু অলওয়েজ আছে, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল ভার্বের সাথে এস বাই এস হয়, D I S T U R V S, disturbs. অনেকে আবার ই যোগ করে দেন, হ্যাঁ, disturbs. So a good boy prepare his lesson regularly. তাহলে a good boy third person singular, prepare হবে না, শব্দটা হবে prepares, P R E P A R E S, prepares. Okay, present definite tense, subject plus V one plus object, অর্থাৎ সাবজেক্ট থার্ড পারসন হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। একটু লিখে ফেলেন, রেকর্ডিং শুনবেন পরে প্রয়োজনে। দুই নম্বরে আসেন, এখানে দেখেন নাও আছে, নাও নাও আছে, তারপর এখানে আছে অ্যাট this moment. So আমরা জানি নাও এবং অ্যাট this moment থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, রাইট? তো প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি হবে? Is singing, S I N G I N G, singing. কি হবে? Is singing, is singing, is singing, is singing. Okay, is singing, কারণ present continuous tense auxiliary verb কি? এম is আর, আর ভার্বের সাথে হবে আইএনজি। যেহেতু সাবজেক্ট হচ্ছে হি, সেই জন্য এখানে আমরা ইজ ব্যবহার করব, he is singing. তাহলে they watch T V at this moment, এটা হবে they are watching, A W T C H I N G, watching. Okay, they are watching, they are watching, they are watching T V at this moment, they are watching T V at this moment. Okay, next আসি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমরা জানি present perfect tense auxiliary verb কি? Have has. Present perfect tense auxiliary verb কি? Have has. Okay, so I see him recently, I see him recently, এখানে কি আছে? রিসেন্টলি আছে। এখানে কি আছে? এভার আছে। আর এখানে কি আছে? জাস্ট, জাস্ট। ওকে, সো এখানে আই এর সাথে কি ব্যবহার করতে হবে? Have, R C হয়ে যাবে seen, have seen, have seen, have seen. You ever been to Dhaka, যেহেতু এভার আছে এবং বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে, কি আছে? প্রশ্নবোধক চিহ্ন, তাহলে এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। ইন্টারোগেটিভ সেন্টেন্স করলে ফুল সেন্টেন্স লিখতে হবে, have you ever been, have you ever been to Dhaka?
Have you ever been to Dhaka? Have you ever been to Dhaka? Have you ever been to Dhaka? এখানে বি মানে হচ্ছে এম is আর হচ্ছে প্রেজেন্ট ফর্ম, ওয়াজ ওয়ার হচ্ছে পাস্ট ফর্ম, আর বিন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। এই জন্য আমরা have you ever been ব্যবহার করেছি। My brother just moved to new place. তাহলে my brother হচ্ছে একজন, তাহলে my brother has just, M O V E D, moved. My brother has just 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 moved. Okay? Okay. Okay. Next আসি। একটু জলদি পড়তে হবে, কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন আপনারা আহ, এই দুইটা টপিকস বাকি আছে। It rain since morning, যেহেতু সিন্স এবং ফর থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, তাহলে আমাদেরকে লিখতে হবে হ্যাজ বিন অথবা have been. যেহেতু সাবজেক্ট হয়েছে হ্যাঁ ইট, এই জন্য আমাদেরকে লিখতে হবে হ্যাজ বিন। রেইন হয়ে যাবে রেইনিং, রেইন কি হয়ে যাবে? Raining. Has been raining, has been raining, it has been raining. I read for one hour. I have been have been I have been reading, R E A D I N G, reading, have been reading, have been reading, have been reading, I have been reading. Present perfect continuous tense. Since অথবা ফর থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আপনারা যারা আমার ক্লাসটা করছেন এই মুহূর্তে, আপনারা যদি এখন আমার ক্লাস করতে করতে কারোর সাথে কথা বলেন, দিন শেষে কি অভিযোগ দিবেন যে আমি একটু তাড়াতাড়ি করছি? তাড়াতাড়ি না করলে শেষ করা যাবে না তো। আপনার ভর্তি হয়েছেন তো সবার শেষে না? আপনি কথা বলেন না কারোর সাথে, আপনি এখন খাওয়া দাওয়া করেন না, আপনি এখন রান্না করেন না, আপনি এখন টিভি দেখতে দেখতে ক্লাস করবেন না, আপনি ক্লাস করার জন্য ক্লাস করেন। যেহেতু ক্যামেরা অফ, আমি তো দেখছি না, যদি ক্যামেরা অন থাকতো আমি বলতে পারতাম। আমি যতটুকু লিখতে সময় পাচ্ছি এবং বলতে পারছি, নিশ্চয়ই সেই সময় আপনার লেখা উচিত এবং লিখতে পারা উচিত, কারণ আপনি সেকেন্ড ইয়ারে পড়েন। ওকে, এবার আসেন পাস্ট ইনডিফিনিট টেন্স। আমরা জানি কোনো বাক্যের মধ্যে যদি লং এগো থাকে, ইয়াস্টারডে থাকে, অ্যাজ সুন এস থাকে, এগুলো পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে যায়। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কি হয়? ভার্বে বি টু ব্যবহার করতে হয়। স, এখানে সি কি হয়ে যাবে? Saw. I saw you long ago. I met you yesterday. M E T, met. যেহেতু yesterday আছে তার মানে পাস্ট ইনডিফিনিট। আর পাস্ট ইনডিফিনিট মানে কি? ভি টু ব্যবহার করতে হয়। H E A R D, heard. Okay, I opened the door as soon as I heard the bell. যখনই আমি বেলটা শুনেছিলাম তখনই আমি দরজাটা খুলেছিলাম। ওকে, ও লাস্ট নাইট, চার নাম্বারটা হচ্ছে লাস্ট নাইট থাকলে কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। So I have to use here verb the form of V two, right? So dream, dream, D R D R E M, dream, D R E A M T, dreamed. Okay, সবাই লিখতেছেন নিশ্চয়ই, কথা বলবেন না কারোর সাথে, আমি হয়তো আপনাকে দেখছি না, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং আপনারা লিখতে থাকুন। Okay okay tense marker six, past continuous tense. আমরা জানি যে when, as এবং হোয়াইল এগুলো দুইটা অংশকে যুক্ত করে। সো একটু খেয়াল করে দেখো, we were watching the news, আমরা সংবাদটি দেখছিলাম, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। সো আমাদেরকে বুঝতে হবে যে আমাদের পরবর্তী অংশটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে when the telephone ring rang, R A N G, rang, rang. Okay, the next one, as the sun shine I decided to go out. I decided to go out, এটা হচ্ছে past indefinite tense। তাহলে প্রথম অংশ হবে past continuous, was shining, S H I S H I N I N G, shining, was shining, was shining, was shining, was shining. আমাদের লাইনটা যদি কেটে যায় আমরা আবার সবাই আহ দশটায়, আমরা বরাবর দশটা পাঁচে আবার জয়েন করব সবাই। হ্যাঁ, দশটা পাঁচে লাইনটা যখন কেটে যাবে আমরা দশটা পাঁচে আবার সবাই জয়েন করব। As the sun shine I was shining হবে। ওকে, আবার পাস্ট পারফেক্ট টেন্স আমরা জানি বিফোর এবং আফটার থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়, রাইট? Past perfect. তাহলে আফটার শব্দের তো পরে, তাহলে পরের অংশ হবে পাস্ট ইনডিফিনিট। কেন? কারণ প্রথম অংশটা পাস্ট পারফেক্টে আছে, প্রথম অংশ পাস্ট পারফেক্টে আছে, এই জন্য পরের অংশ হবে পাস্ট ইনডিফিনিট, পাস্ট পারফেক্ট। প্রথম অংশ আছে past indefinite, sorry past indefinite, এই জন্য পরের অংশ হবে পাস্ট পারফেক্ট। তাহলে পাস্ট পারফেক্টের জন্য হ্যাড আনতে হবে আর এল ই এফ টি ভার্বে বি থ্রি ব্যবহার করতে হবে, হ্যাড লেফট। নেক্সট বিফোর আছে, বিফোর শব্দ অর্থ পূর্বে, এই জন্য প্রথম অংশ হচ্ছে past perfect, died, D I E D, died. পরবর্তী অংশ হবে পাস্ট ইনডিফিনিট। একটা অংশ সঠিক দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে, আরেকটা অংশ কারেকশন করতে হবে। ওকে, তারপর ফিউচার ইনডিফিনিট টেন্সে দেখো tomorrow next week, tomorrow next week. তাহলে টুমোরো থাকলে কি হবে? Will come, will come, will come, will come. I go to Dhaka next week, I will go, will go, will go, will come, will go. আমরা জানি ফিউচার ইনডিফিনিট টেন্সে কি হয়? শ্যাল will হয়, শ্যাল will, shall will এর পরে ভার্বের বেস ফর্ম হবে, subject plus shall will plus ভার্বের base form plus object, subject plus shall will plus ভার্বের base form plus object. So আশা করি টেন্স মার্কারের যে এক্সাম্পলগুলো আমরা প্র্যাকটিস করেছি সবাই খুব চমৎকারভাবে বুঝতে পেরেছি ইনশাল্লাহ। প্রয়োজন হলে বারবার আবার আপনারা দেখবেন, যেহেতু রেকর্ডিং দেওয়া থাকবে। So I wish, I think আপনারা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার কিনা?
Right form of ভার্বে আপনারা শুধু ব্র্যাকেটের অংশটা লিখবেন। সবাই বুঝতে পারছেন কিনা লিখেন। সময় কম, আমি ইচ্ছা করলেও আপনাদেরকে টেন্সের স্ট্রাকচার পড়িয়ে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট চিনিয়ে একেবারেই শুরু থেকে যারা শুরু করেছেন তাদের মতো করে সম্ভব না, বা টাচ করেছি যতটুকু বোঝার। I think it is better for you to understand the sentences. Okay, so লাইনটা যদি কেটে যায়, আমরা দশটা দশে দশটা।